হ্যালো বন্ধুগণ, আমরা আসছি নদীর পাড়ে ঘুরতে, আর এখানে ঘুরতে আসে একজন আমার রাইডারের সঙ্গে দেখা, খুবই ফেমাস লোক, সবসময় লুঙ্গি পরে রাইড করে। ওই যে দেখুন পাহাড়ের উপরে এখন রাইড করতেছে, দেখতে পাচ্ছেন? আসুন আপনাদেরকে নিয়ে যাই। ইনি আমার খুবই পরিচিত, ওনার কাছে ক্যামেরা সবকিছু কিছু দেখতে পারবেন না, কিন্তু আসলে উনি একজন খুব ভালো মানের ব্লগার। আমার কথা আপনারা কি বুঝতে পারছেন? দেখুন লোকটিকে। ভাই ভালো আছেন?
জি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভালো। একটু কিছু বলুন আমার দর্শকদের, আপনি এখানে কিভাবে আসলেন, আসলে আপনার উদ্দেশ্য কি?
ভাইয়া আসলে আমার উদ্দেশ্য হলো এই জায়গাটা ঘুরে ফিরে দেখা আর সৌন্দর্য উপভোগ করা।
আচ্ছা, এটা
অসাধারণ।
ও ভাইয়ার সাইকেলটা দেখুন একবার, 100 cc RTR এর, এটা কি কি বলে এটাকে, লেস, একদম লেস। পিছনে দেখুন একবার শেপটা, ওয়াও কত সুন্দর।
ধন্যবাদ ভাইয়া আপনাদের সঙ্গে।
অনুরোধ করবো যে তার সেরা ট্রিক্সটা যেন আমাদেরকে দেয়। ভাইয়া প্লিজ, আপনি আপনার মোটরসাইকেল দিয়া, সরি এটা কি, এটার নাম কি, কাওয়াসাকি?
এটা ভাইয়া আমার জন্য R15।
ভাইয়ার এটা R15, উনি আমাদেরকে তার স্কিল দেখাইবেন অবশ্যই, প্লিজ।
জি ভাইয়া,
ও ও
ভাই কি আসলে বেঁচে আছে না মারা গেছে? যে ভাই আপনার এই স্কিলটা দেওয়ার পর অনুভূতিটা কিরকম?
আমার সেই স্বাদ লাগে এরকম মাঝে মাঝে স্কিল দেখানো।
স্কিল দিতে সেই স্বাদ লাগে।
জি ভাইয়া,
আচ্ছা, আমি অনেকদিন পর বুঝতে পারলাম যে স্কিল দেওয়ার পর স্বাদ লাগে একটু। তো আমি জানতাম যে খাওয়া দাওয়ার পরে স্বাদ লাগে, কিন্তু এই বড় ভাই স্কিল দেখানোর পরে এই আজ যে R15 version 3 যেটা দেখতে পাইতেছেন।
ভাইয়া আমি একটু এটা চালাতে চাই।
অবশ্যই।
অবশ্যই ভাইয়া পারমিশন দিচ্ছে, আমি একটু এটা চালাই দেখতে চাই। আসলে আমার ইসলামে দেখাবো এটা কিছু হয় তো তারপর।
দেখা যাক আমাদের শ্রদ্ধেয় শুভ ভাই কি স্কিল দেখায়। দুই পা কান্দে নিয়া কি স্কিল দেখায় দেখি একটু। স্কিল কি দেখতে
এদিকে কাছে আসো, আমি কিছু বলতে চাই। এটা হচ্ছে বড় ভাইয়ের কাওয়াসাকি নিনজা X2R, এটা এখন আমি চালাবো, তারপর আপনাদেরকে আমার সেরা স্কিল দেখাবো। ওকে,
এই যে
এই কাওয়াসাকি নিনজা X2R এত ওজন আমি সামলাতে পারি নাই, যার কারণে পড়ে গেছি। ওকে, ও
দেখতে পাচ্ছেন R15 চালানোর পর বড় ভাই যে কি রকম স্কিল দেখায় এবং স্কিল দেখা দেখে পড়ে গেছে। এখন হয়তো বা হিজিরা তালি দেওয়ার তৃতীয় পক্ষ কোনো কমেডি গ্রহণ করার চেষ্টা করতেছে, আর যে হাতে তালি দিয়ে আমাদের কাছ থেকে টাকা নেবে, কিন্তু আমরা তো টাকা নিয়ে আসি নাই বর্তমানে। তো আপনি কি ভাইয়া কি ভাবতেছেন যে আপনি এই তিনটা তালি মেরে আমাদের কাছ থেকে টাকা নেবেন?
আমি এখন মাউন্ট ট্রাক শেখাবো। এই যে নিচে যে গর্তটা আছে, এই গর্তটা উপরে উঠে আবার উপরে উঠতে হবে, উপরে উঠে কিভাবে নিচে নামতে হবে, এই জিনিসটা এখন আমি দেখাবো, ঠিক আছে? তো চলুন ক্যামেরাম্যান খুব সুন্দর করে ভিডিও করবা।
ওকে,
ছবি উঠাই।
খুবই ভালো।
আমি পেরেছি,
আমি পেরে
এই প্রোগ্রামটা সফল করতে পেরেছি, আর এটা করতে পেরে আমি অনেক খুশি। এটা হলো একটা লিচুর গাছ, আর এখানে আমরা এসেছি লিচু খাওয়ার জন্য। এই যে আমাদের লিচু বন্ধু লিচু খাইবে, আর আমাদের সাথে আছে একটা হুজুর, যিনি আমাদের লিচু খাওয়ার আগে মোনাজাতে প্রার্থনা করবেন। আর এতক্ষণ একজন বালের সাইকেল ড্রাইভারকে দেখতেছেন, বারবার কই যে ক্যামেরা আশেপাশে যেন না আসে, সব সময় ক্যামেরা যে ধরে আসে তাকেই নিয়ে এসে লাগায়। এই দেখেন আমার বরাবরই আসবে। আসলে তিনি কি চান বলুন, আপনি কি চান?
কয়জন থাকতে পারে দেখি।
আপনার নাম এবং আপনি কি করেন?
হ্যালো গাইস, আমি শাওন, আসছি নরসিংদী শীতলক্ষ্যা নদীর পাড়ে সাইকেল রাইড করতে। সমস্যা নেই, আমার এই ভাঙাচোরা বাইক দিয়ে R15 version 3 দেখতে পাচ্ছেন। যা আমি এখন আপনাদেরকে একটা স্কিল দেখাবো। গো
এ শাওন, বাইকটা একটু দাও, আমি একটু চালাই। এখানে কি প্রোগ্রাম চলতেছে? হ্যাঁ।
Good bye
আপনারা একটু আগে দেখলেন গার ফাটা পারফরমেন্স, সাইকেল তো উপরে তুলতে পারে নাই, পেডেল ছাড়াই হাত দিয়ে পা দিয়ে ঠেলে ঠেলে তুলে। এই হচ্ছে আমাদের রাইডার। এনাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের সুন্দর সুন্দর মতামত আর গাড়িটা দিয়ে যান।
বাই।
চিনে রাখুন, শাওন ফ্রম দিনাজপুর।
আমি Shaon from Dinajpur. So কি বলবো, গুড বাই।
আচ্ছা, তুমি তো দুদিন পর আমাদের মাঝে থেকে চলে যাবা, তো এখন আমাদের জন্য বা এই জায়গাটিকে তুমি কিভাবে মিস করবা, একটু এই ব্যাপারটাকে একটু সবার জন্য বলো।
আসলে ঠিকই বলছে বড় ভাই, বিগত 10 মাস ধরে এখানটায় আমি আছি, সবাই মিলে একটা পরিবারের মতো ছিলাম। খুব খারাপ লাগতেছে যাইতে, কিন্তু একটা সমস্যার কারণে, পার্সোনাল সমস্যা এবং ফ্যামিলিগত সমস্যার কারণে এখান থেকে আমার চলে যেতে হইতেছে।
সবাই আমাদের শাওনের জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি বিয়েটা করে নিতে পারে তার মনের মানুষের সাথে।
এই দাঁড়াও, এক মিনিট, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।